ভারত বাংলাদেশ Kanpur Test এর পর রবিচন্দ্রন অশ্বিনের একটা মন্তব্য নিয়ে চারিদিকে এখন খুব শোরগোল পড়ে গেছে। ঠিক কী বলেছিলেন তিনি? ম্যাচ পরবর্তী একটা ডিসকাশনে ওই ডিজিটাল স্ট্রিমিং পার্টনার জিও সিনেমাকে দেওয়া একটা ইন্টারভিউতে তিনি বলেছিলেন, বাংলাদেশকে প্রথম ইনিংসে 233 রানে অল আউট করে দেওয়ার পর ভারতীয় দলের ড্রেসিং রুমে এরকম একটা কথাবার্তা হয়েছিল যে প্রথম ইনিংসে ইন্ডিয়া ব্যাট না করেই ইনিংস ডিক্লেয়ার করে দেবে, আর এর পরে পরেই বাংলাদেশকে তারা সেকেন্ড ইনিংসে ব্যাট করতে পাঠিয়ে দেবে। দুই ইনিংস মিলিয়ে বাংলাদেশ টোটাল যে রানটা তুলবে সেটাই তারা আর কি ফোর্থ ইনিংস তথা ওই ম্যাচের লাস্ট ইনিংসে গিয়ে চেস ডাউন করবে। এই পুরো ডিসকাশনটাই হয়েছিল আর কি, যেহেতু ম্যাচের আড়াই দিনেরও বেশি সময় নষ্ট হয়ে গেছিলো, হাতের সময় খুবই কম ছিল, আর ভারতীয় দলের এই ম্যাচটা জেতার প্রচণ্ড ক্ষুধা ছিল। তো এই সব কিছু বিচার বিবেচনা করেই তারা এরকম একটা চিন্তাভাবনা করেছিল। আর এছাড়াও তারা ভেরি মাচ কনফিডেন্ট ছিল বাংলাদেশকে সেকেন্ড ইনিংসে তারা অল্প রানেই অল আউট করে দিতে পারবে। কিন্তু এই আলোচনাটা শেষমেশ আর ধোপে টেকেনি, কারণ কানপুরে এত আর কি গরম আবহাওয়া ছিল, হিউমিডিটি এতটাই বেশি পরিমাণে ছিল, সেখানে ভারতীয় দলের ফিল্ডারদের পরপর দুই ইনিংসে ফিল্ডিং করাটা কিন্তু খুব ডিফিকাল্ট একটা ব্যাপার ছিল। আর এছাড়া বোলারদের ওয়ার্কলোড ম্যানেজমেন্টেরও একটা কিন্তু ব্যাপার চলে এসেছিল সামনে। তো এই সব কিছু বিচার বিবেচনা করেই এই আলোচনাটা শেষ পর্যন্ত আর ফলপ্রসূ হয়নি, ইন্ডিয়াই প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে পড়ে। আর এর পরের ম্যাচের রেজাল্ট কী হয়েছে সেটা তো আমরা সবাই জানি। তো পোস্ট ম্যাচ ডিসকাশনে রবিচন্দ্রন অশ্বিনের এই মন্তব্যের পর অনেকে দেখি আমায় ইনবক্স করে লিখেছে যে আসলেই কি এরকমটা হয় নাকি, যে কোনো একটা পার্টিকুলার টেস্ট ম্যাচে কোনো এক দল ব্যাটিং না করেই কি ইনিংস ডিক্লেয়ারের ঘোষণা দিয়ে দিতে পারে? এরকমটা কি হয়? বা বিশ্ব ক্রিকেটে এর আগে কি কখনো এরকমটা ঘটেছে? হ্যাঁ, ক্রিকেট বিশ্বে এর আগে এরকম ঘটনা একবারই ঘটেছে, সেটা হচ্ছে ওই 2000 সালে ইংল্যান্ড সাউথ আফ্রিকার মধ্যে একটা টেস্ট ম্যাচে 5 ম্যাচের একটা টেস্ট সিরিজ ছিল। সাউথ আফ্রিকা অলরেডি ওই সিরিজে 2-0 ব্যবধানে এগিয়ে গিয়ে তারা সিরিজটা জিতেই ফেলেছিল। ওইটা ছিল সেঞ্চুরিয়ানে একদম অন্তিম টেস্ট ম্যাচ ওই সিরিজের। তো সেখানে সাউথ আফ্রিকা প্রথম ইনিংসে ব্যাট করে 248 রান তোলে 8 উইকেটে। তখনও তারা মানে পুরোপুরি ইনিংস শেষ হয়নি, বৃষ্টির ওখানেও একটা প্রভাব ছিল, মানে এতটাই আর কি বেশি পরিমাণে বৃষ্টি হয়েছিল। ঠিক এই কানপুর টেস্টে যেমন আড়াই দিনেরও বেশি সময় নষ্ট হয়ে গেছিলো, ওই সেঞ্চুরিয়ান টেস্টেও ব্যাপারটা তাই ঘটেছিল। তো তখন আর কি মানে সাউথ আফ্রিকার ক্যাপ্টেন ছিলেন হ্যান্সে ক্রোনিয়ে, তিনি ইংল্যান্ডের ক্যাপ্টেন নাসের হোসেনকে একটা আর কি প্রস্তাব দিয়েছিলেন। তিনি বলেছিলেন, দেখো এমনি তো আর কি মানে বৃষ্টির জন্য আর খারাপ আবহাওয়ার জন্য ম্যাচের অনেকটা সময় নষ্ট হয়ে গেছে, তো এই ম্যাচের রেজাল্ট ড্র ছাড়া আর কিছুই হবে না। তো আর কি চলো আমরা এখান থেকে আর কি একটা রেজাল্ট বের করার চেষ্টা করি। সেটা কীরকম ছিল যে সাউথ আফ্রিকা ওই অবস্থা থেকে ইনিংস ডিক্লেয়ার করে দেবে, আর তারা ব্যাটিং করবে না ফার্দার। এরপর তিনি আর কি প্রস্তাব দিয়েছিলেন নাসের হোসেনকে যে ইংল্যান্ডও যেন প্রথম ইনিংসে ব্যাট না করে ইনিংস ডিক্লেয়ার করে দেয়, এরপর সাউথ আফ্রিকাও সেকেন্ড ইনিংসে ব্যাট না করে ইনিংস ডিক্লেয়ার করে দেবে, আর ওই যে তারা 248 তুলেছে ওটাই যেন ইংল্যান্ড একদম ওই ম্যাচের লাস্ট ইনিংসে তথা ফোর্থ ইনিংসে গিয়ে চেস ডাউন করার ট্রাই করে, তাহলেই আর কি ম্যাচের রেজাল্টটা বেরোলেও বেরোতে পারে। তো আর কি নাসের হোসেন প্রথমেই আর কি এই প্রস্তাব শুনে তিনি রাজি হননি। তিনি ড্রেসিং রুমে ফিরে অন্যান্য সিনিয়র ক্রিকেটারদের সাথে এইটা নিয়ে ডিসকাস করেছিলেন যে এই প্রস্তাবে রাজি হওয়া যায় কিনা। তো আর কি অন্যান্য ক্রিকেটাররাও বা টিম ম্যানেজমেন্ট এইটা নিয়ে একেবারেই আগ্রহী ছিল না, কারণ এমনি আর কি 3 দিন ধরে বৃষ্টি পড়েছিল টানা, মানে পিচ কভার আপ করা ছিল, ফলে পিচের কন্ডিশন কীরকম ছিল, ময়েশ্চার কতটা জমেছে, পিচ কীভাবে রিয়্যাক্ট করবে, এটাও একটা আর কি ভেবে দেখার বিষয়, যতই আর কি রান খুব একটা বেশি হোক না কেন।
তো আর কি এরপরে আর কি মানে যখন পিচ কন্ডিশনটা আর কি পরে আর কি দুই দলের প্লেয়াররা দেখলো, তখন আর কি ইংল্যান্ড দেখেছিল যে পিচের কন্ডিশন কিন্তু খুব একটা খারাপ হয়নি, মানে ম্যাচ যেহেতু বেশি খেলা হয়নি, বেশি ওভার তো খেলা হয়নি, তো সেই কারণেই আর কি পিচ বেশ ভালো একটা কন্ডিশনই ছিল। তো সেই কারণে পরে নাসের হোসেন আবার ওই মানে হ্যান্সে ক্রোনিয়াকে গিয়ে তখন আবার তিনি বলেছিলেন যে তুমি প্রথম আর কি আমাকে যে প্রস্তাবটা দিয়েছিলে তো সেটা কি এখনও রয়েছে নাকি না ফিরিয়ে নিয়েছো? তো তখন হ্যান্সে ক্রোনিয়ে বলেছিলেন হ্যাঁ নিশ্চয়ই রয়েছে, তো তোমরা যদি চাও তোমরা চেস ডাউন করতে পারো, আমরা ইনিংস ডিক্লেয়ারের ঘোষণা করে দিচ্ছি, ম্যাচ রেফারির কাছে গিয়ে এই ব্যাপারটা নিয়ে আমরা দুই ক্যাপ্টেন মিলে ডিসকাস করছি। তো যেমন বলা তেমন কাজ, সেরকমই হলো আর কি। লাস্ট ইনিংসে ইংল্যান্ডকে ওই সাউথ আফ্রিকার ছুড়ে দেওয়া তাহলে 249 চেস করতে হচ্ছিল। তো আর কি দেখতে গেলে ইংল্যান্ড কিন্তু মানে ওই লাস্ট ইনিংসে তারা চেস ডাউন করেও ফেলে, 2 উইকেটের ব্যবধানে তারা ওই ম্যাচটা জিতে যায়। তো প্রথমে তো সব কিছু ঠিকঠাকই ছিল, সাউথ আফ্রিকাও দেখতে গেলে ওভারঅল সিরিজটা তারা 2-1 ব্যবধানে জিতে গেছিলো। ইংল্যান্ড আর কি মানে সিরিজ জিততে না পারলেও তারা ওই লাস্ট ম্যাচটা ওইভাবে আর কি জিতেছিল, অনেকটা ওই ওয়ান ডে ফরম্যাটের মতো। কিন্তু এরপরেই একটা মানে বড় একটা চমক ঘটে যায়, মানে এরপরে যেটা আর কি মানে ক্রিকেট বিশ্ব আর কি জানতে পেরেছে, তাতে আর কি সমস্ত ক্রিকেট ফ্যানেরা খুবই শকড হয়ে গেছিলো। কারণটা কি ছিল, ওই সাউথ আফ্রিকার ক্যাপ্টেন হ্যান্সে ক্রোনিয়ে ওই আর কি জুয়ারি তথা ওই বুকিদের থেকে তিনি একটা আর কি ম্যাচ ফিক্সিংয়ের প্রস্তাব পেয়েছিলেন। ওই জুয়ারিরা তাকে প্রস্তাব দিয়েছিল যে এই ম্যাচে যেভাবেই হোক আর কি রেজাল্ট বের করতে, মানে তাতে করে ওই জুয়ারিদের আর কি অনেক টাকা আর কি ওই জুয়ায় লাগানো ছিল, বেটিংয়ে আর কি তারা অনেক টাকা আর কি অর্থ লাগিয়ে রেখেছিল, যদি ম্যাচের রেজাল্টটা না আসতো তাহলে তাদের ওই সব টাকা লস হয়ে যেত। সেই কারণেই ওই জুয়ারিরা বা আর কি ওই মানে বুকিরা আর কি ওই সাউথ আফ্রিকার তৎকালীন ক্যাপ্টেন হ্যান্সে ক্রোনিয়েকে এরকম একটা ফিক্সিংয়ের প্রস্তাব দিয়েছিলেন, যেভাবেই হোক যেন ম্যাচের রেজাল্টটা বের করে আনতেই হবে আর কি। আর তারা আর কি এর বিনিময়ে হ্যান্সে ক্রোনিয়াকে সেই সময় আর কি 5000 ইউরো আর একটা সম্ভবত লেদারের জ্যাকেটের আর কি উপহার মানে তাকে পাঠাবে বলে আর কি তারা কথা দিয়েছিল। তো আর কি এইরকম লোভনীয় প্রস্তাব পেয়ে হ্যান্সে ক্রোনিয়াও আর কি একদম রাজি হয়ে যান। তো তিনিও আর কি ওই মানে বুকিদের থেকে ওই রকম প্রস্তাব পাওয়ার পরই তিনি নাসের হোসেনের কাছে গিয়ে ওই রকম প্রস্তাবনাটা রেখেছিলেন। এইটা মানে ম্যাচ পরবর্তীতে তদন্ত হয়েছিল, সেই সময় এইরকম ঘটনাটা মানে সবার সামনে এসেছিল। তো দেখতে গেলে এটা টেস্ট ক্রিকেটের জন্য খুবই কলঙ্কের একটা অধ্যায় ছিল, কারণ হ্যান্সে ক্রোনিয়া সেই সময় আর কি ক্রিকেট বিশ্বের অন্যতম সেরা একজন অধিনায়ক ছিল। শুধু মানে অধিনায়কই নন, তিনি একজন পারফেক্ট অলরাউন্ডারও ছিলেন। ব্যাটিংয়ে বোলিংয়ে দুক্ষেত্রেই আর কি তিনি টিমের হয়ে কন্ট্রিবিউট করতে পারতেন। মানে একটা আর কি মানে তিনি মানে বলতে গেলে ক্রিকেটের মানে ওয়ান অফ the আর কি বেস্ট অ্যাম্বাসাডার ছিলেন। তো তার আর কি এরকম মানে কর্মকাণ্ডে, তার এরকম কার্যকলাপে সেই সময় পুরো ক্রিকেট বিশ্ব কিন্তু স্তম্ভিত হয়ে গেছিল, পুরো শকড হয়ে গেছিল। তো যাই হোক, এটাই আর কি বলার যে ভারত বাংলাদেশ টেস্ট ম্যাচেও যদি এরকম ঘটনা ঘটতো যে ভারত প্রথম ইনিংসে ব্যাট না করে যদি তারা বাংলাদেশকে পুনরায় সেকেন্ড ইনিংসে ব্যাট করতে পাঠিয়ে দিত, তাহলে কিন্তু এই ব্যাপারটা মানে অফিসিয়ালি গ্র্যান্টেড হতো। আর তবে এই পুরো ঘটনাটাই ঘটাতে হতো ওই ম্যাচ অফিসিয়াল মানে আম্পায়ার আর ম্যাচ রেফারির একদম অনুমোদনে।
তারা অনুমোদন দিলে তবেই কিন্তু এই ঘটনা ঘটতে পারে, ঠিক যেমনটা ওই ইংল্যান্ড সাউথ আফ্রিকা ম্যাচেও হয়েছিল। তো আপনারা কি মনে করেন, সত্যিকার অর্থেই ভারত যদি প্রথম ইনিংসে ব্যাটিং না করে ইনিংস ডিক্লেয়ার করে দিয়ে বাংলাদেশকে পুনরায় সেকেন্ড ইনিংসে ব্যাট করতে পাঠিয়ে তারপর বাংলাদেশের ওই দুই ইনিংসে তোলা মোট রান যদি তারা ফোর্থ ইনিংসে চেস ডাউন করতে নামতো, তাহলে কি তারা এই ম্যাচটা এত ইজিলি, এত কমফর্টেবলি কি তারা জিতে নিতে পারতো? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?